তোমরা তো শিখছো পৃথিবীতে যত আম আছে সবই হচ্ছে ধনাত্মক আয়ন, তাই না? স্থায়িত্ব আর সক্রিয়তা ভাই পরস্পরের কি ব্যস্তানুপাতিক, অর্থাৎ যে যত বেশি সক্রিয় তার স্থায়িত্ব তত কম, যে যত কম সক্রিয় তার স্থায়িত্ব তত বেশি। এবার দেখো কার্বোক্যাটায়ন, এই যে কার্বোক্যাটায়ন, এটা থেকে আসলে আমাদের তোমরা দেখো যে প্রতি বছর আমাদের বোর্ড প্রশ্নতে একটা প্রশ্ন থাকেই, কার্বোক্যাটায়ন বলো অথবা কার্বোঅ্যানায়ন বলো। তো এই জিনিসটা না আসলে তোমরা খুব মানে কি বলবো উদ্ভটভাবে মুখস্থ করো ভাই, এত মুখস্থ করা কিচ্ছু নয়। দেখো আমরা কিছু কথাবার্তা বলবো, এই কথাবার্তাগুলো খালি জাস্ট মাথার মধ্যে রাখবা, তাইলেই দেখবা ভাই এটা তুমি এমনি পাচ্ছ। তো যাই হোক দেখো কার্বো শব্দের মানে কি আগে তোমরা আমাকে একটু বলবা, বলো তো ভাই কার্বো শব্দের মানে কি? কার্বো শব্দের মানে হচ্ছে কার্বন, তাই না? আচ্ছা তাহলে কার্বো শব্দের মানে হচ্ছে কার্বন, ওকে। এবার দেখো ক্যাটায়ন, দেখো ক্যাটায়ন শব্দের মানে কিন্তু তোমরা জানো ধনাত্মক আয়ন, তাই তো? দেখো ধনাত্মক আয়ন। আচ্ছা এখন আমি যদি তাহলে তোমাকে একটু বলি যে কার্বোক্যাটায়নটা কি, তাহলে তোমরা অবশ্যই বলবা ধনাত্মক চার্জযুক্ত কার্বন, তাই না? ডেফিনেটলি তোমাদের কথাটা সঠিক। দেখো ধনাত্মক চার্জযুক্ত কার্বন, তাহলে এই যে ধনাত্মক চার্জযুক্ত কার্বন, একটু দেখো তো ধনাত্মক চার্জযুক্ত যে কার্বন তার নাম হচ্ছে ভাই কার্বোক্যাটায়ন, তাই তো? আচ্ছা অর্থাৎ আমি যদি বিষয়টাকে একটু রিপ্রেজেন্ট করি তাহলে আমরা অবশ্যই কিন্তু কার্বনটাকে বলবো হচ্ছে এ, দেখো C plus, C plus, okay. এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে ভাইয়া এই সি প্লাসটা কেমনে তৈরি হয়েছে, তাই তো? আচ্ছা দেখো তাহলে আমি আরেকবার একটু বলি, কার্বোক্যাটায়নটা কি বললাম বলো তো? কার্বো শব্দের মানে হচ্ছে কার্বন আর ক্যাটায়ন শব্দের মানে হচ্ছে ধনাত্মক আয়ন, তাহলে ধনাত্মক চার্জযুক্ত যে কার্বন তার নাম কি? কার্বোক্যাটায়ন, ওকে। এখন দেখো এই যে কার্বোক্যাটায়ন, এই কার্বোক্যাটায়নকে আমরা আবার কি বলি বলো তো ভাই? Carbonium ion. তোমরা তো শিখছো পৃথিবীতে যত আম আছে সবই হচ্ছে ধনাত্মক আয়ন, তাই না? যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ফজলিয়াম, ল্যাংরাম, যত আম আছে সব হচ্ছে ধনাত্মক, যত আম সব ধনাত্মক, কথা বুঝছো? আচ্ছা সো যেহেতু এটা কার্বনিয়াম, কার্বনিয়াম বুঝতেই তো পারছো এখানে কার্বনটা কি ভাই? ধনাত্মক। আচ্ছা এখন তুমি এই দেখো আমি কিন্তু অলরেডি বললাম ধনাত্মক চার্জযুক্ত কার্বন, এবং দেখো মাথার উপর কিন্তু আমরা একটা প্লাস চার্জ দিছি। এখন তুমি প্রশ্ন করতে পারো ভাইয়া মাথার উপর চার্জ আপনি একটা দিলেন কেন, এত কিপটামি করছেন কেন? মাথার উপর 2 প্লাস দিলে সমস্যা কি, মাথার উপর 4 প্লাস দিলে সমস্যা কি? আচ্ছা তো দেখো বিষয়গুলো আমি তোমাদের সাথে একটা একটা করে একটু শেয়ার করি। সো প্রথমে তোমাকে একটু দেখতে হবে কার্বোক্যাটায়নের সংজ্ঞাটা কি, আমরা একটু সংজ্ঞাটা দেখবো, দেন আমরা ওখান থেকে তোমাকে বোঝাবো যে কেনই বা এখানে একটা প্লাস আসছে। দেখো আমি সুন্দর করে সংজ্ঞাটা আগে তোমাদের জন্য লিখে রাখছি, সংজ্ঞাটা একটু দেখবা। কার্বনের সাথে যদি কার্বন অপেক্ষা অধিক তড়িৎ ঋণাত্মক, এই জিনিসটা একটু মনে রাখবা, অধিক তড়িৎ ঋণাত্মক মৌলযুক্ত থাকে তখন সমযোজী সিগমা বন্ধনের বিষম বিভাজন হবে। এই দেখো আরেকটা কথা, বিষম বিভাজন হবে এবং এই বিষম বিভাজনের ফলে একক ধনাত্মক চার্জ যুক্ত, দেখো একক ধনাত্মক চার্জ যুক্ত যে কার্বন তার নাম হচ্ছে কার্বোক্যাটায়ন অথবা কার্বনিয়াম আয়ন। দেখো আমি তোমাকে একটু বিষয়টা বলি, ধরো কার্বনের সাথে এই যে একটা হ্যালোজেন গ্রুপ যুক্ত আছে, জাস্ট ধরে নাও হ্যালোজেন গ্রুপ যুক্ত আছে। আচ্ছা, আর এই যে এই সাইডগুলোতে যা ইচ্ছা তাই থাকুক, তাতে আমাদের কোনো আপত্তি নাই। এবার দেখো আমরা কিন্তু জানি যে প্রত্যেকটা সমযোজী বন্ধনের মধ্যে দুইটা করে ইলেকট্রন আছে, তাই তো ভাই? এই দেখো এই বন্ধনের মধ্যেও কিন্তু দুইটা ইলেকট্রন আছে। দেখো সংজ্ঞার মধ্যে বলা হয়েছে কার্বনের সাথে যদি কার্বন অপেক্ষা অধিক তড়িৎ ঋণাত্মক মৌলযুক্ত থাকে, আমরা হ্যালোজেন নিছি, তোমরা জানো হ্যালোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, অর্থাৎ সেই ইলেকট্রনটাকে জোরে টান দিবে। তাইলে দেখো এই দুইটা ইলেকট্রন টেনে নিয়ে নিবে কে বলো তো ভাই? এই হ্যালোজেনটা নিয়ে নিবে। আচ্ছা, তোমরা আমাকে একটু বলবা এই দুইটা ইলেকট্রনের মধ্যে অ্যাকচুয়ালি কার্বনের কয়টা ছিল? কার্বনের কিন্তু একটা ছিল, হ্যালোজেনের কয়টা ছিল? একটা ছিল। যেহেতু সমযোজী বন্ধন দুইজনের সমান সংখ্যক ইলেকট্রন শেয়ারের মাধ্যমে হয়, কিন্তু এখন দুইটা ইলেকট্রনকেই কিন্তু আলটিমেটলি টেনে নিয়ে নিল কে বলতো? এই যে এক্স কিন্তু নিয়ে নিছে। তাহলে কি হবে বলতো ভাই? কার্বন কিন্তু তার ইলেকট্রনটা লস করতেছে। কয়টা লস করতেছে ভাই? একটা লস করতেছে। এই জন্য কিন্তু আমরা কার্বনের মাথার উপর দিব প্লাস। কয়টা প্লাস দিবা তুমি? একটা প্লাস দিবা। এই দেখো এইটাই হচ্ছে আমাদের কার্বোক্যাটায়ন বা কার্বনিয়াম আয়ন। আর এই যে অপর পাশে হ্যালোজেন কিন্তু অতিরিক্ত একটা গ্রহণ করছে, তার নিজস্ব একটা, সে কার্বনের আরেকটা অতিরিক্ত গ্রহণ করছে, এই জন্য একটা মাইনাস দিছি আমি। এই যে তুমি যে আয়নটা তৈরি করছো, এই আয়নটার নামই হচ্ছে আমাদের কার্বোক্যাটায়ন বা কার্বনিয়াম আয়ন। এই যে এইটা, এটাকে আমরা বলবো হচ্ছে কার্বোক্যাটায়ন অথবা কার্বনিয়াম আয়ন। ওকে, তাহলে আমরা আশা করি বুঝতে পারছি যে কার্বোক্যাটায়ন অথবা কার্বনিয়াম আয়ন জিনিসটা আসলে কি। এবার দেখো কার্বোক্যাটায়ন অথবা কার্বনিয়াম আয়নের সক্রিয়তা এবং স্থায়িত্বের ক্রম। আচ্ছা, আমরা একটা কাজ করি, আমরা আগে এখানে বিভিন্ন প্রকার কার্বোক্যাটায়ন লিখি। দেখো, সো প্রথমে আমরা যে কাজটা করলাম, এই যে এটা হচ্ছে একটা কার্বোক্যাটায়ন, খুব ভালো কথা। আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা কার্বোক্যাটায়ন আমরা লিখলাম। এই যে বোর্ডে আমরা মোটামুটিভাবে চারটা কার্বোক্যাটায়ন লিখছি। আমরা একটু কাজ করি, কার্বোক্যাটায়নগুলোর পরিচয়টা একটু দেখি। তোমরা অনেক সময় প্রশ্নে এই কার্বোক্যাটায়নটাকে তোমরা দেখতে পাবে এইভাবে, দেখো R3C+, অথবা এইটাকে তোমরা দেখতে পাবা R2CH+। দেখো R2CH+, এটাকে হয়তো বা তোমরা দেখবা RCH2+, আর এটা হচ্ছে CH3 যা ছিল CH3 থাকবে, তাতে কোনো আমাদের সমস্যা নেই। ওকে, এবার দেখো এই যে কার্বোক্যাটায়নটা, তুমি একটা জিনিস খেয়াল করবা, জাস্ট একটা জিনিস মনে রাখবা, পজিটিভ চার্জযুক্ত কার্বনের সাথে যদি তিনটা কার্বনযুক্ত গ্রুপ থাকে, অর্থাৎ তিনটা অ্যালকাইল গ্রুপ থাকে, সহজ কথা, এই দেখো তিনটা অ্যালকাইল গ্রুপ আছে, সহজ কথা মনে রাখবা, ধনাত্মক চার্জযুক্ত যে কার্বনটা, এইটার সাথে যদি তিনটা অ্যালকাইল গ্রুপ যুক্ত থাকে, তাহলে তুমি সেই কার্বন ক্যাটায়নটাকে বলবা 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন। আবার দেখো এই যে ধনাত্মক চার্জযুক্ত কার্বনের সাথে দুইটা অ্যালকাইল গ্রুপ যুক্ত আছে, এটা হবে 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন। এখানে একটা আছে, তাই এটা হচ্ছে 1 ডিগ্রি কার্বোক্যাটায়ন, 1 ডিগ্রি কার্বোক্যাটায়ন। আর এই যে এখানে কোনো কিন্তু অ্যালকাইল গ্রুপ যুক্ত নয় পজিটিভ চার্জযুক্ত কার্বনের সাথে, সো এটার নাম হবে হচ্ছে মিথাইল কার্বোক্যাটায়ন। দেখো, সো মিথাইল কার্বোক্যাটায়ন, methyl কার্বোক্যাটায়ন। ওকে, আচ্ছা, তাহলে আমরা এখানে বিভিন্ন প্রকার কার্বোক্যাটায়ন দেখলাম। এখন আমরা যে কাজটা করব, এই কার্বোক্যাটায়নগুলোর সক্রিয়তা এবং স্থায়িত্ব তুমি কেমনে বের করবা? দেখো, জাস্ট দুইটা কথা মনে রাখবা, দুইটা কথা মনে রাখবা। নাম্বার ওয়ান দেখো, সক্রিয়তা এবং এই সক্রিয়তা কিন্তু ভাই চার্জের সমানুপাতিক, অর্থাৎ যার যত বেশি চার্জ সে তত বেশি সক্রিয়। মনে রাখবা, যার যত বেশি চার্জ সে তত কি ভাই বেশি সক্রিয়। আচ্ছা, এবার আরেকটা কথা মনে রাখবা, সেটা হচ্ছে স্থায়িত্ব। স্থায়িত্ব আর সক্রিয়তা কিন্তু ভাই আবার পরস্পরের ব্যস্তানুপাতিক, এটাও কিন্তু একটু মনে রাখতে হবে। তাহলে দেখো, স্থায়িত্ব আর সক্রিয়তা পরস্পরের কি ভাই ব্যস্তানুপাতিক। আচ্ছা, তাহলে মনে রাখবা, যার যত বেশি চার্জ, যার যত বেশি পাওয়ার, যার যত বেশি ক্ষমতা, তার স্টেবিলিটি কিন্তু ভাই তত কম। বিষয়টা কিন্তু এই ক্ষেত্রে প্রযোজ্য। যার যত বেশি চার্জ, যার যত বেশি চার্জ, তার কিন্তু ভাই ক্ষমতা তত, স্থায়িত্ব তত কম, স্থায়িত্ব তত কম হবে। এবার এদিকে একটু তাকাও, দেখো আমরা যেটা 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন, এটার দিকে যদি একটু ভালো করে দেখি। আচ্ছা, তোমরা আগে আমাকে একটু বলো তো, এই যে যে চার্জগুলো দেখতে পাচ্ছ এদের ধর্ম কি? এদের ধর্ম হচ্ছে পজিটিভ ধর্ম। বলো এদের ধর্ম কি ভাই? এদের ধর্ম হচ্ছে পজিটিভ ধর্ম। তার মানে এদের সব কিছু নিয়ন্ত্রণ করবে কোন ধর্ম? পজিটিভ ধর্ম। সব কিছু নিয়ন্ত্রণ করবে তার ধর্ম, সব কিছুই তার ধর্ম দ্বারা নিয়ন্ত্রিত হবে, তাই তো? আচ্ছা, এখন আমরা দেখব কোন জায়গাটাতে সে সবচেয়ে বেশি ধার্মিক, কোন জায়গাটাতে সে সবচেয়ে বেশি তার ধর্মটা স্ট্রং, আমরা একটু দেখি। ওকে, এখন দেখো ভাই, আমরা কিন্তু জানি দুইটা বিষয়। একটা হচ্ছে এই যে অ্যালকাইল গ্রুপগুলো কিন্তু আমরা জানি ইলেকট্রন দাতা গ্রুপ, অ্যালকাইনগুলো হচ্ছে ইলেকট্রন দাতা গ্রুপ, বুঝছো? হ্যালোজেন যেগুলো, এগুলো হচ্ছে ইলেকট্রন গ্রহীতা গ্রুপ, অর্থাৎ এরা ইলেকট্রন গ্রহণ করতে চায়। আচ্ছা, তাহলে আমরা একটু কাজ করি, যেহেতু এখানে অ্যালকাইল আছে, এদের কাজ হচ্ছে ইলেকট্রন দাতা গ্রুপ। ওকে, দেখো তো ভাই, এই যে তিন সাইড থেকে তিনটা অ্যালকাইল কিন্তু কি করছে বলতো? ইলেকট্রন দিয়ে দিচ্ছে, ইলেকট্রন দিয়ে দিচ্ছে কাকে? কার্বনকে। তাহলে কার্বনকে ইলেকট্রন দেওয়ার মাধ্যমে তোমরাই বলো তো তার পজিটিভ চার্জটা কি প্রশমিত করে দিচ্ছে? তার মানে তার যে পজিটিভ ধর্মটা ছিল এটাকে এই যে তিন সাইড থেকে ইলেকট্রন দিয়ে সেটাকে কি করা হচ্ছে? প্রশমিত করা হচ্ছে। তার মানে এখানে পজিটিভ চার্জের অবস্থাটা খুব বাজে। এবার দেখো, এখানে কিন্তু দুই সাইড থেকে পজিটিভ চার্জ, সরি, দুই সাইড থেকে ইলেকট্রন দিয়ে তার পজিটিভ চার্জটাকে কি করা হচ্ছে? কমানো হচ্ছে। কিন্তু তুমি বলো তো ভাই, এই 2 ডিগ্রি আর 3 ডিগ্রির মধ্যে সবচেয়ে বেশি ইলেকট্রন দেওয়া হচ্ছে 3 ডিগ্রিতে। কাজেই বুঝতে হবে এখানকার পজিটিভ চার্জ কিন্তু এটার চেয়েও কম, অর্থাৎ 3 ডিগ্রির পজিটিভ চার্জের মান কি 2 ডিগ্রির চেয়েও কম, কারণ এখানে তিন দিক থেকে ইলেকট্রন দেওয়া হচ্ছে। কিন্তু এটার মধ্যে দেখো ভাই, এটার মধ্যে কিন্তু এক দিক থেকে ইলেকট্রন দেওয়া হচ্ছে। তার মানে আমি যদি এই তিনটার মধ্যে বলি, তিনটার মধ্যে কিন্তু ভাই সবচেয়ে বেশি পজিটিভ চার্জ এইটাতে, কারণ এটাতে মাত্র একদিক থেকে নষ্ট করা হচ্ছে ওই পজিটিভ চার্জটাকে। কিন্তু ভাই দেখো, এই যে মিথাইলকে কিন্তু কেউ ইলেকট্রন দিয়ে নষ্ট করছে না, অর্থাৎ মিথাইলের পজিটিভ চার্জের পরিমাণ সবচেয়ে বেশি। আর আমরা একটু আগে দেখছি বলতো, সক্রিয়তা এবং বলতো চার্জ পরস্পরের কি সমানুপাতিক, সক্রিয়তা পরস্পরের কি ভাই চার্জের সমানুপাতিক। তাহলে তোমরাই বলো সবচেয়ে বেশি সক্রিয় কি হবে? সবচেয়ে বেশি সক্রিয় হবে হচ্ছে আমাদের এই যে মিথাইল কার্বোক্যাটায়ন। তারপর আলটিমেটলি বুঝতেই পারছো এটার চেয়ে এখানে পজিটিভ চার্জ বেশি, অর্থাৎ তারপরে হবে হচ্ছে 1 degree কার্বোক্যাটায়ন, 1 degree কার্বোক্যাটায়ন, and তারপরে কি হবে ভাইয়া 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন, 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন, তারপরে কি হবে ভাই 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন। ওকে, তার মানে আমরা সক্রিয়তার ক্রমটা অলরেডি বুঝে ফেললাম। এবার দেখো স্থায়িত্ব আর সক্রিয়তা ভাই পরস্পরের কি ব্যস্তানুপাতিক, অর্থাৎ যে যত বেশি সক্রিয় তার স্থায়িত্ব তত কম, যে যত কম সক্রিয় তার স্থায়িত্ব তত বেশি। তাহলে বলো তো কী হবে? এই ক্ষেত্রে জাস্ট জিনিসটা উল্টাই যাবে, তাহলে সবচেয়ে বেশি স্থায়ী হবে হচ্ছে 3 ডিগ্রি। দেখো যার সক্রিয়তা সবচেয়ে কম তার স্থায়িত্ব সবচেয়ে বেশি, সো 3 ডিগ্রি কার্বোক্যাটায়ন হচ্ছে সবচেয়ে বেশি স্থায়ী, অ্যান্ড then হচ্ছে 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন, দেন হচ্ছে 1 ডিগ্রি কার্বোক্যাটায়ন, অ্যান্ড লাস্টে কিন্তু সবচেয়ে কম স্থায়ী হচ্ছে মিথাইল কার্বোক্যাটায়ন। তো আশা করি এই কার্বোক্যাটায়নের স্থায়িত্ব এবং সক্রিয়তা তোমরা আশা করি বুঝতে পেরেছ।